দেশে চলছে ভীষণ অরাজকতা, মানুষ মেরে উল্লাস প্রকাশ বলছে স্বাধীনতা। দেশে এখন চলছে ভীষণ অরাজকতা, মানুষ মেরে উল্লাস প্রকাশ বলছে স্বাধীনতা। এমন দেশটি আমরা কখনো তো চাইনি, সোনার বাংলা রক্তে রঙিন কোথায় স্বাধীনতা। দেশে এখন চলছে ভীষণ অরাজকতা, মানুষ মেরে উল্লাস প্রকাশ কোথায় মানবতা। দেশে এখন চলছে ভীষণ অরাজকতা, মানুষ মেরে উল্লাস প্রকাশ বলছে স্বাধীনতা।